আসসালামু আলাইকুম। আজকে আমরা হরেক রকমের আইটেম দিয়ে আমরা একটা বরফি বানাবো। এই যে খেজুরের পেস্ট, হচ্ছে তিল এবং পোস্তদানা। আগে পোস্তদানাটা ভেজে নিতেছি, একটা একটা করে ভেজে আলাদা করে রেখে দিব। এখন তিল ভাজতেছি। তিল ভাজা অনেক সময় বাসায় থাকে তিল, তারপরে একটু ঘি দিয়ে দিব। ঘি দিয়ে আপনার বাদামগুলা সুন্দর করে একটু ভেজে, এখানে অল্প সামান্য কয়েক রকমের বাদাম 100 টাকার মধ্যে আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। বাজার থেকে আনলে 100 টাকার বাদাম এরকম আনতে পারবেন। এখানে 120 টাকার মতো হইতে পারে, হ্যাঁ, আনুমানিক। তো এই বাদামগুলা অল্প একটু সামান্য ঘি দিয়ে ভাজলে বাদামটার একটু স্মেলটা ভালো থাকে, আর এটা থাকবে, কয়েকদিন থাকবে আপনার, মানে নষ্ট হবে না। এখানে এটা হচ্ছে আপনার উমরা থেকে আসার সময় খেজুরের পেস্ট আনা হয়েছিল, ওই পেস্টটা একটু ভেজে নেওয়া হইতেছে। কিন্তু ভেজে নিলে এটা মানে সংরক্ষণের সুবিধা, এক্সট্রা কোনো চিনি ইউজ করতে হবে না এটাতে। বাদামটা দিয়ে খেজুরের যে পেস্ট আছে এটা কিছুক্ষণ একটু ভেজে নিলে হবে। মোটামুটি হয়ে গেছে। অনেক সময় বাজারে পাওয়া যায়, কিন্তু বাজারের যেই এই বরফিগুলো অনেক সময় বিভিন্নভাবে অর্ডার মানে দেখায় যে ভালো, আসলে এগুলো ভালো না। চেষ্টা করলে মানে বাসায় একটু চেষ্টা করলে হয়ে যায়। অল্প একটু পোস্তদানা সাথে মিশিয়ে নিলে এটার সাথেই সুন্দর ইয়ে হয়ে যাবে, পোস্তদানা আর তিল। হ্যাঁ, অল্প আঁচে ইয়ে করতে হবে, নয়তো যেই খেজুরটা আছে এটা হয়তো বেশি পোড়া পোড়া হয়ে যাবে। হালকা আছে একটু ভাজতে হবে যেন সুন্দর থাকে। এখানে অল্প মানে ঈদের মধ্যে আসলে আপনারা যে কেউ এটা আসলে একটা ডেজার্ট আইটেম করতে পারেন। আমি আমার মেয়েকে সাথে নিয়ে এটা করতেছি। মাঝে মাঝে একটু গিন্নি বাসায় না থাকলে এটা ফাঁকে কিচেনে নিজে একটু রাজত্ব করতে যাওয়া লাগে, এই একটু করতেছি আর কি। মোটামুটি হয়ে গেছে। এখন এটা আমরা আলাদা একটা কাগজে বা একটা প্লেটে নিয়ে এটা আমরা ঠান্ডা করে এটার সাথে আমরা পোস্তদানা আর তিল মিশিয়ে আমরা সুন্দর করে পিস করে নিব।
আমরা একটু ফ্রিজিং করে নিছি। ফ্রিজিং করে একটু ঠান্ডা যখন হয়েছে তখন এটার সাথে আমরা একটু তিল মিশিয়ে নিতেছি। তিল মিশিয়ে আমরা আলাদা আলাদা করে স্লাইস করে নেব। একটু ফ্রিজিং করলে ভালো। আমরা পোস্তদানা আর তিল মিশাচ্ছি। আর এখন এটা রোল করলাম। এটা এখন ছোট করে আমরা কাটবো। খেতে কিন্তু খুব সুস্বাদু হবে আশা করছি ইনশাল্লাহ, ভালোই লাগবে। আপনার বাসায় ট্রাই করবেন, বাজার থেকে না কিনে বাসায় একটু ট্রাই করবেন। অল্প টাকার মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। যে কোনো খেজুর দিয়েই হয়। বাসায় যে কোনো খেজুর একটু ব্লেন্ড করে নেবেন, দেখবেন যে পেস্ট হয়ে গেছে। যদি পেস্ট না পান, হয়ে গেল। এখন যে উভয় সাইডে আমরা সব সাইডে আমরা তিল আর পোস্তদানাটা মিশিয়ে নিচ্ছি। ঈদের মধ্যে আসলে একটা উত্তম একটা ডেজার্ট, চিনি ছাড়া একটা ডেজার্ট আপনারা ট্রাই করতে পারেন। হয়ে গেল মোটামুটি সুন্দর বাদামের বরফি।
দেখি কেমন হয়েছে। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। আসলে এই সমস্ত জিনিস ঘরে বানিয়ে খাওয়াই উত্তম। অনেক মজা হয়েছে। সুগার ফ্রি, শুধু খেজুর, কয়েক রকমের বাদাম, তিল, পেস্তাদানা আর ঘি ভাজা খেজুরের বাদাম বরফি, অনেক টেস্টি। আপনারা ট্রাই করবেন। এটা একটা বাদামের টেস্ট পাওয়া যাইতেছে, বিশেষ করে তিল, খেজুর, অসাধারণ। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের সাপোর্ট করবেন, Taj Exploring এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।